ও জ্ঞানদা মাসি, বাবা জীবনের মারে কইতাছি, তুমি কি কিছুই দেখো না? চোখে অন্ধ, কানেও কালা। ও বাবা, চোখ দুটো কি মায়ের গর্ভে না কান দুটো মায়ের গর্ভে? শিগগিরই নিয়ে হো, শিগগিরই নিয়ে হায় লাগাও, না হলে তুমি ভুলভাল কথা কইবা নিছো, পাবলিকের কাছে কেলানি খাইবা যে। পাবলিকের কেলানি বুঝতে পারছো? কেওড়া তলার পার একদম। তুমি কি কইলা? পরের পুরুষরে উস্কাইতাছো, আবার কথাটা ঘুরাই দিলা, না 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 না, নিজে যদি খারাপ না হয় তোকে উস্কালেও হয় না। তারপরে কইলা বুঝিয়ে বাজিয়ে পাঠাইতে পারতাছো না, উস্কা বানিছো। এই যে বাবা জীবনের মা, তোমার আগে আমি দিই, তারপর তোমার ছেলেরে দিমু। তোমার ছেলে অনেক কথা কইছে না, আগে তোমারে দিই, তারপর তোমার ছেলেরে উল্টিয়া পাল্টিয়া শেখুম, ঠিক আছে? মুখের ভাষা নোংরা কথা। আহা গো বাবা গো, তিন লাখ হয়েছে নাকি তোমার ছেলে? শুনলাম তিন লাখের চ্যানেলের মুখের ওনারের ভাষা এরকম কেন? হুম, ছেলের শিক্ষা দাও। তুমি এখন গীতার কথা কইলা না, গীতা, তোমরা তো গীতা পড়ো না, তুমি গীতা পড়ছো তাই না? তাই এত পাপ করবা নিছো। বাবা গো, পাপ করবা নিছো না পুণ্যি করবা নিছো সেটা তো তুমি নিজের চোখেই দেখবা নিছো। এত পুণ্যি করতাছো, ছেলে দু দুটো বিয়া হয়েছে না, হয়েছে না? ঠিকঠাক ঘরে রাখতে পারতাছো না, এত গীতা পড়া পুণ্যি করতাছো। তো ছাড়ো, এখন তোমার আমি দিই, তারপরে গীতার কথা কমু। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আমাদের বাবা জীবনের মা সকাল সকাল জ্ঞান দিতে বসে গো, ওরে আমার জ্ঞানের ভান্ডার গো। হুম, কখনে যামু, এই রোদ গরমে না বাইরে যেতে পারতেছি না, ঘরেই বইসা বইসা দিই একটু, ঠিক আছে? এই যে বাবা জীবনের মা, কতগুলা ভিডিও করছি তুমি দেখো নাই? কাকু ঘর যাও, কাকিমারে কত বুঝাইছি শোনো নাই, আবার কইতাছো পরের পুরুষরে উস্কাইতাছো কেন? আবার কথাটা ঘুরাই দিলা, পাবলিকের কেলানি খাইবা না, ইনলিগাল তাই না? ইনলিগাল কথা ঘুরাইলা। এই যে কইতাছি কাকিমা, তুমি একটু ভালো করে ভিডিওগুলো দেখো, ঠিক আছে? ওই এই বয়সে আমাদের কারোর বরের দিকে নজর দেওয়ার টাইম নাই, আমাদের বরগুলোই যা জ্বালাই বানিয়েছে, এখন অন্যের বরের দিকে কেন নজর দেবো? আমাগো বরগুলাই না, এই ধরিত্রীর আর আমার বরগুলোই না, আমাগো দেখাই ফিদা হয়ে যেতেছে। লোকের বরের দিকে আমি কেন তাকামু? আমার কি বর নাই নাকি? আমি কি এই দুয়ার ওই দুয়ার চাপতে যাই নাকি? কবার দেখছো? আ ঘরেই বৈশা থাকি, ঘরেই কাম করি, ফালতু কথা কইবা না। কি মিন করতে চাইতাছো তুমি? যেমন গঙ্গার ঘাটে নাগরের নগে যাও ইন্টু বিন্টু সিন্টু করতে, তুমি কি সবাই রে তাই ভাবো না? হুম, তুমি এখন বিয়াই বিয়ান, খুব বিয়াই বিয়ান, তো কই তোমাকে ভিডিওর মধ্যে তো একবারও দেখতাছি না যে তোমার বিয়ান রে কইতে যে অমন করেন না, বিয়াই রে ঘরে আনেন, এই গরমে এরকম করবেন না, বিয়াই বিয়ান এক নগে থাকুন, কই কইতে তো দেখতাছি না। না আপনারা দেখ, সরি আপনি কি যে কই, হ্যাঁ তোমারে দেখতে রেও না, তোমার ছেলেরেও না, এবং কি তোমার বাড়ির বউ মানে ওই যে পালবাড়ির মেয়ে, তাকেও বোঝাচ্ছ না এরকম বলতে নেই, বাবার মর্ম এখন বুঝিস না, কই বলছো না তো? যতই নিজের বাবা না হোক, তিন মাস ধরে তো মানুষ করেছে, এত বড় করেছে তাই না? বাবা তো কই বোঝাচ্ছ তো না, বড় বড় ডায়লগ মারছো এখানে, ভেবেছোটা কি তুমি বলে যাবে আর আমরা শুনে যাবো? তোমার ছেলেও বলবে, অবশ্যই বলেছি ঝিমিকে কিছু বলবো না বলবো না, বাট তোমাকে আর তোমার ছেলেকে একদম রুটি সেকার মতো সেকবো। নোংরামো এখানে ছড়াচ্ছ, যেটা বলেছি একদম ঠিক কথা বলেছি, এত কথা আসছে কেন?
এত কথা আসছে কিসের জন্য? রেজিস্ট্রি হবে ব্যাস। হ্যাঁ, আমাদেরকে আমাদের মতো থাকতে দাও। আধার কার্ড, এই কার্ড, সেই কার্ড, নাম টাইটেল চেঞ্জ হবে। আরে টাইটেল ভার্মে যাক, আগে রেজিস্ট্রি, তারপর টাইটেল চেঞ্জ করা যায়। পাবলিকে উজবুক বোঝাতে এসেছো? উজবুক, সবাই উজবুক কপালে সি নিয়ে ঘুরে আছে, তাই না? আমাদের তেষট্টি বুড়ি কাকিমা, বাবা জীবনের মাকে বলছি গো। ও বাবা জীবনের মা, আমি দেখো পঁচাশি বছরের বুড়ি, তুমি আবার বলে বসো না তুই কি করছি না, আমি করছি না, আমি পঁচাশি বছরের বুড়ি, বুঝেছো? বুঝেছো? আমি পেনশন পাই। হুম, তুমি তো এখনো পাওই না। তেষট্টি বুড়ি, তুমি ঠিকঠাক পেনশন পাও তো? হ্যাঁ, ষাট হয়ে গেলেই তো পাই। দেয় তো তোমাকে সরকার? আমাকে কিন্তু দেয়, আমাকে চার ডাবল দেয়। এই পঁচাশি বছরের বুড়ি, এ মা, তুমি মনে হয় ভালো করে পাও না। শিগগিরই শিগগিরই বয়স বাড়াও, আধার কার্ডে সব জায়গায় বয়স বাড়িয়ে নাও। আমি তো সব জায়গায় বয়স বাড়িয়ে নিয়েছি জানো। হুম, তো ছাড়ো এসব কথা। তোমাকে বলছি, গীতাটা তো তুমি ভালোই পড়ো, তো গীতাটা যখন ভালোই পড়ো তাহলে তুমি কেন এরকম করো? তোমার ছেলে কেন এরকম করে? কই শিক্ষা দিতে পারো না? তুমি অন্যকে শিক্ষা দিয়ে বেড়াচ্ছ, পাপ হবে, পাপ হবে। ও পয়েন্টে পয়েন্টে কথা বলছি তো, তাই জয়েন্টে জয়েন্টে ব্যথা করছে, তাই না? এত কথা কিসে? কি টাইটেল চেঞ্জ হবে, কি হবে, ওগুলো পরে হবে, এখন হবে রেজিস্ট্রি। ও রেজিস্ট্রিটা হয়ে গেলে তো ছেলে রাসলীলা করতে পারবে না, তাই না? নোংরামো রাসলীলা, এটা বলাটাও আমার পাপ। এই যে রাসলীলাটা বলেছি, এটা আমি পাপ করলাম। হ্যাঁ, নোংরামোটা করা হবে না, তাই না? তুমি কি ভেবেছো বারবার এরকম নোংরামো করে যাবে আর আমরা সহ্য করবো গোটা ওয়াইটির লোক? একদমই না, সবাই একই কথা বলছে। এবার রেজিস্ট্রিটা হয়ে যাক, কেন হবে না? তোমার ছেলেকে উত্তর দেবো, তোমার ছেলে যেটা বলেছে সেটার ভিডিও আলাদা করে আনবো। ভিউজ কামাতে হবে না? আমাদের তো পেটের ভাত জোটে না, আমরা ভিক্ষা করে খাই, আমাদের তো খাওয়ার জোটে না। বলছি তো খাওয়ার জোটে না, ভিখারি বলছি তো, তাই ভিডিও করছি, ঠিক আছে? তোদের তো খাওয়া জোটে ভাই, তোরা ভিখারি নয়, তোরা হলো বিশাল বড় লোক, কোটিপতি। তাই একটা এসি অব্দি জুটছে না গো, ঘুরতে যাওয়ার টাকা চাইছে গো, গাড়িটা শুদ্ধ বিক্রি হয়ে গেল। এত বড় লোক বাবা, কোথায় যাই? এত বড় লোক গাড়ি বিক্রি করে দিচ্ছে, এসি জুটছে না, কি ভাই? টাটা বিল্ডার থেকেও তোরা বড় লোক ভাই। তোর মায়েরা তোদের বাবা যা ফুটানি, দেখা তো আমি মরে যাই জানিসই, ঠিক আছে? এই যে কাকিমা, তোমার জ্ঞানটা তোমার পকেটে রাখো, ভাল লাগবা নিছে না, ঠিক আছে? গীতা তুমি তো পড়ো, তাই পুণ্যের কাজ করো। এই বউডারে এবার ভালো করে রাখতে শেখো। হ্যাঁ দেখতেছি রাখছো, এটা যেন সারা জীবন, তাই জন্য তো রেজিস্টার করতে হবে। মোক্ষম জায়গায় মোক্ষম ওষুধটা দিয়েছি, তাই না? হুম, তুমি কি করে বলতে পারলে গো যে অন্যের বেটা ছেলেকে উস্কাচ্ছ তোমরা? আমরা উস্কাচ্ছি না, আমরা বরঞ্চ বলে যাচ্ছি। কই তোমরা তো বলছো না, তোমরা তো কাছের লোক। বিয়াই বিয়ান, ওইদিকে তো বিয়ান বিয়ান করে পাগল হয়ে যাচ্ছে ঝিমির মা। তো তুমি বলো যে বিয়ান অমনি করবেন না এই বয়সে। দেখছেন তো আমিও গঙ্গার ঘাটে নাগরের সাথে এত প্রেম করলাম, লাস্টে এই টাকলার সাথে এসেই আমাকে থাকতে হচ্ছে। শেষ বয়সে নিজের স্বামী থাকে। এটা করে একটু বোঝান না, বুঝান না, বুঝে আমাদেরকে নিয়ে বসে পড়েছে কন্টেন্ট করতে। বিয়ানকে বুঝান, পারে না বুঝাতে। বলুন যে শেষ বয়সে স্বামী দেখবে, আপনার তো একটা স্বামী ছেড়ে দিয়ে এসে আরেকটা স্বামীকে আবার যদি ছেড়ে দিন তাহলে শেষ বয়সে আপনাকে কে দেখবে? কেউ দেখবে না, আর কোনো জুটবেও না আর কেউ। এটা একটু বোঝান, যেমন আপনার গঙ্গার ঘাটের নাগর ছেড়ে দিয়েছে আপনাকে, সেই এখন টাকলার কাছে এসে থাকতে হচ্ছে, এটাও যে বোঝান, ঠিক আছে? এখানে জ্ঞান মারতে এলে না অন্য কিছু হয়ে যাবে। আমাদের চরিত্রে কাদা দেওয়া না বুঝিয়ে দেবো, নিজেদের চরিত্রটা তো ওই রকম। উনি নাকি গীতা পাঠ করে, গীতা পাঠ যে করে না সে এরকম করে বসতে পারে না, ঠিক আছে? তুমি তো গীতা পাঠ করেছো, তাই জ্ঞান অর্জন করেছো, তাই অন্যের গায়ে কাদা ছিটাতে নেই। গীতাতে লেখা নেই যে অন্যকে বাজে কথা বলতে নেই, কেউ যদি তোমায় বলে চুপ করে থাকবে, লেখা নেই গীতাতে? আছে না, আছে না গীতার বাণী? তুমি তো গীতা পাঠ করো, আমি আমি কিন্তু জানি না, আমি অশিক্ষিত মূর্খ, আমরা ভিখারি, আমরা খেতে পাই না, তো গীতা পড়বো কি করে? তো যাই হোক, পড়াশোনা তো করতেই পারিনি, তো তুমি তো পড়েছো, হ্যাঁ, বিশাল বড় লোক, তাহলে তুমি একটু বিয়ানকে বোঝাও, ঠিক আছে? আর তোমার ছেলে রেজিস্ট্রি করবে না মানে ওর কতগুলো কথার উত্তর আমি দিতে আসছি নেক্সট ভিডিওতে, ঠিক আছে? জ্ঞানদা মাসি ও কাকিমা, বাবা জীবনের মা না এবার খেপেছে, বাবা জীবনের মা গীতা পড়ে পড়ে পাগল হয়ে গেল না গঙ্গার ঘাটের নাগরের জন্য পাগল হয়ে গেল, উল্টোপাল্টা বলছে, আমি সেটা বুঝতে পারছি না, বিশ্বাস করো বন্ধুরা। বলছে মানুষের কে কাটিয়ে দিচ্ছে, কেন কাটিয়ে দিচ্ছি? একদমই কাটিয়ে দিইনি, পয়েন্টে পয়েন্টে কথা বলছি। এই কাজগুলো তোমরা এবার করবে। এতদিন তোমরা সোশ্যাল মিডিয়াতে সব এনে বিক্রি করে খেয়েছো, এবার সেটাকে বন্ধ করতে হবে। কন্ট্রোভার্সি যখন চাও না, তাহলে কন্ট্রোভার্সিটা বন্ধ করার দায়িত্ব তোমাদেরই, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে এনে উগলাবে আর পাবলিক বললেই দোষ, তাই না? তো চলো বন্ধুরা, আপাতত আমাদের তেষট্টি বুড়িকে আমার এইটুকু দেওয়া হলো, আছে আবার মটকা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো, বুঝেছো? আমার মটকাটা গরম করো না, চরিত্রের দিকে কাদা ছিটাবে না। তুমি গঙ্গার ঘাটে নাগরের সাথে প্রেম করো, যাই করো, সংসার নিয়ে এত ব্যস্ত, ঠিক আছে, আমাদের অত টাইম নেই। মিনটা কি করতে চাইছো? যেমন আমাদের ওই পালবাড়ির কাকিমা মিন করেছে, আমাদের দিকে গায়ে কাদা ছিটিয়েছে, আবার তো সরিও বলেছে। এখন তুমি মিন করতে চাইছো, আমাদের খেয়ে দেয়ে কাজ নেই, আমরা যাবো অন্য পুরুষের দিকে নজর দিতে, আমাদের টাইম নাই তো, আমাদের তো এটাই কাজ। তোমার যেমন কাজ, নাইটি লিবে গো, নাইটি লিবে, কোথায় দেখি তো গঙ্গার ঘাটে আমার নাগরটা কোথায়? তোমার এইরকমই কাজ, আমাদের সেই কাজ নেই, ঠিক আছে? কাদাটা কম ছিটাবে। ভিডিওর মধ্যে কি বলেছো সেটা দেখো, বলে নিয়ে আবার বলছো না না, কেউ যদি নিজে না চাইতো হয় কি করে, মানে বলাও হলো আবার নিজেকে বাঁচানো হলো। বাহ বাহ, গীতাতে লেখা আছে তাই না? গীতা পাঠ করো তুমি। চলো বন্ধুরা টাটা, পরে আসছি ওর ছেলেকে ধুতে।